আপনাদের সামনে বলে আমাকে চলে যেতে হবে। আমার বড় বোনের হাজবেন্ড, মানে আমার বড় দুলাভাই, তিনি মারা গেছেন গত রাতে। তাকে দাফন করা হবে মাগুরাতে। তো 2টার সময় তার জানাজা, বৃষ্টি বাদল, রাস্তাঘাট, যেতে সময় লাগে। সুতরাং আমার যেতে হবে। তবে আমার খুব ইচ্ছে ছিল যে আজকে একটা লম্বা সময় নিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলব, আপনাদের কথা শুনবো। মেইনলি বলা বলি তো আমাদের হয়, বুঝছেন না? শুনতে চায় না আমাদের দেশের নেতারা, বুঝছেন? বলে বেশি। তাই ভাবছিলাম যে আপনাদের কথা আমি শুনব। আসলে অনেকদিন পরে কান্ত আমার খবর দিল যে দোস্ত একটা তুমি আসো, হ্যাঁ, আমরা একটু কথা বলি। তো আমি বললাম ঠিক আছে যাবো। যারাই ডাকে, মনে বহুদিন ডাকে নাই, 17-18 বছর কান্ত আমার ওর বাড়িতেও দাওয়াত করে খাওয়ায় নাই, ওর মন্দিরেও আমার দাওয়াত দেয়। একটা পট পরিবর্তন হয়েছে, আপনারা জানেন, এবং কি প্রেক্ষিতে এই পটটা পরিবর্তন হয়েছে এটা আপনারা জানেন। রাজনৈতিক দলের চাইতে আমাদের দেশের ছাত্ররা অনেক বেশি ভূমিকা এখানে রাখে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে কিন্তু সরকার বলতে পারেন পড়েছে, তার পিছনে আমরা তো ছিলাম অবশ্যই, কিন্তু বহুদিন ধরে আমরা এই সরকারকে সরে যেতে বলছিলাম, কিন্তু আমরা তো সরকারের দমন পীড়ন, আপনার যে অত্যাচার, এর সঙ্গে আমরা কিন্তু পেরে উঠতেছিলাম না। আমাদের কথা ছিল যে ফেয়ার ইলেকশন হবে। আমরা যদি মুখে বলি যে আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, সেটা তো বাস্তব ক্ষেত্রেও গণতন্ত্র থাকতে হবে। মুখে বললে হবে? কাগজে লিখে দিলাম গণতন্ত্র, বাস্তব ক্ষেত্রেও কিন্তু থাকতে হবে। এগুলা আপনি দেখবেন যে পেশাজীবী সংগঠনগুলোকেও ভীষণভাবে আপনার ইয়ে করা হয়েছে, দখল করা হয়েছে। যেমন ধরেন ওই বাজার সমিতি, যেমন ধরেন শিক্ষক সমিতি, যেমন ধরেন বাস মালিক সমিতি, যেমন ধরেন আপনার চেম্বার অফ কমার্স, শিল্পকলা ইত্যাদি ইত্যাদি আছে না, এগুলোকে দখল করে রাজনীতি করার চেষ্টা করা হচ্ছে। আমি তারপরে বিভিন্ন স্কুল, মসজিদ, মন্দির, এগুলো সব কমিটি টমিটি করার সময় এটা মোটামুটি যার গায়ের সাথে একটু বিএনপি আছে তো রাখাই যাবে না, এগুলো দখল। কারণ যে আমি দেখলাম আজকেও সকালে কয়েকজন হেডমাস্টার আসছে, তাদের সভাপতি কেউ আমাদের এমপি সাহেবের স্ত্রী, মেয়ে, ভাস্তে, ভাই, ছেলে, এই সমস্ত দলবল। আমার কখনো এসব ব্যাপারে ইন্টারেস্ট ছিল না। আমি কোনো স্কুলের ম্যানেজিং কমিটি করার জন্য আমি কোনো সময় মাথা ঘামাই না। এটা তাদের ব্যাপার, এটা তাদের ব্যাপার, এটা তারা করবে, এখানে আমার তো মাথা ঘামানোর দরকার নেই। এখানে ধরেন যে বাস মালিক সমিতি, এটা তো আমি তো বাসের মালিক না, এটা বাসের মালিকরা ঠিক করবে তারা কিভাবে কি করবে না করবে। তদ্রূপ আপনাদের এই যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকেও কিন্তু রাজনৈতিক ভাবে দখল করা, এটা মনে করবেন না এখানে নেতৃবৃন্দ এই সংগঠনের যারা, প্রবলেমটা কি জানেন? আমাদের প্রবলেমটা হলো যে জিনিসটা যেভাবে চলে সেভাবে চলতে না দেয়া। ধর্ম প্রতিষ্ঠানের মধ্যে আমরা রাজনীতি আনলে ওটা কোনো ভালো কথা না, এটাকে এর মধ্যে চলতে দিতে হবে। কারণ এটাকে ঢাল করে এটাকে সামনে দিয়ে এখানে কিন্তু রাজনীতি করা হয়। আপনারা বলতে পারবেন না যে আপনাদের, আমি যখন পৌরসভার চেয়ারম্যান তখন একবার ওই সেই বাবরি মসজিদ নিয়ে গেলাম, তখনও কিন্তু পরম শ্রদ্ধেয় মানুষের, হ্যাঁ, আসলে এই যে সম্প্রীতিটা, এই সম্প্রীতিটা নষ্ট করে রাজনৈতিক দল। একসময় তো বাংলাদেশের গ্রামে হিন্দু মুসলমান একসঙ্গে থাকা, এত বিভেদ তো ছিল না। এই বিভেদ কিন্তু তাদের নিজ নিজ প্রয়োজনে ব্যবহার করে।
এটা আপনাদের বুঝতে হবে। একটা লম্বা সময় ধরে হিন্দু সম্প্রদায়ের লোকজন তাদেরকে রাজনৈতিক কারণে ব্যবহার করা হচ্ছে। এখন আমরা ব্যবহার হতে হতে সাদাকে সাদা বলা ভুলে গেছি, কালোকে কালো বলা ভুলে গেছি। এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে না, এটা আমার কিছু আত্মীয় আছে যারা এই আওয়ামী লীগ করে। এই যে আওয়ামী লীগ যে প্রায় হাজারের উপরে মানুষ মেরে ফেললো, আওয়ামী লীগ যে এত আমাদের সন্তানদেরকে গুলি গুলি করে মারলো, আওয়ামী লীগ যে আমাদের ভোট দিতে দিচ্ছে না, ভোট দিতে দিচ্ছে না, জোর করে ক্ষমতা নিচ্ছে সমস্ত প্রতিষ্ঠান। আওয়ামী লীগ যে সালমান এফ রহমান খানের মধ্যে একটা লোক, একটা দুষ্কৃতিকারী, একটা পদ্মা ব্রিজ করতে লাগলে 30,000 কোটি টাকা লাগছে, তার নাকি 39,000 কোটি টাকা সে ব্যাংকের চেয়ে দিচ্ছে। এই যে শেখ হাসিনা কয় আমার প্রিয় 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না, এই কথা বলে তো পার হওয়া যাবে না। এই যে লুণ্ঠন হয়েছে অর্থনীতি, এই যে লুণ্ঠন, এই যে অত্যাচার, এই যে অনাচার অবিচার, তারপরেও কিন্তু আমার ওই আত্মীয়, আমার কাছের আত্মীয়, সে কয় না আওয়ামী লীগ আপা ঠিক আছে। মানুষের চিন্তা করতে করতে না মাথা এক জায়গায় আটকে যায়, তখন সে সাদা সাদা বলে না, কালো কালো বলে না, বুঝতে পারছেন? আমাদেরকে মানুষ ব্যবহার করে, এই ব্যবহার করার কারণে আমরা নানা রকম প্রবলেমের শিকার হই। এবং যারা আপনাদের মধ্যে আছে, দেখেন আমার কাছে খবর আছে, আমি ঢাকা থেকে আসছি, আর ডিসিএসপি আমাকে টেলিফোন করছে, স্যার আপনি আসেন তাড়াতাড়ি, আমাদের এখানে অবস্থা খুব খারাপ। আমি এখানে যত যা যা করার এগুলো করছি। আমি এসে ডিসিএসপির সাথে বসছি, কথা বলছি, থানার থেকে পুলিশ চলে গেছে। দেশের অবস্থা তো ভয়ঙ্কর, জেলখানা ভেঙে চলে যাচ্ছে আসামিরা, থানা লুট হয়ে যাচ্ছে, আগুন দিচ্ছে, ভয়াবহ অবস্থা। দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ, এটা আপনার মানতে হবে। ভিতরে ভিতরে যে মানুষের ভেতরে যে আপনার ক্ষোভ বিক্ষোভ করে উঠছে দীর্ঘদিন ধরে, সেটার বহিষ্কার মানে বহিঃপ্রকাশ। এই যে আমরা যে কবি বলে যে একটি স্ফুলিঙ্গ দাবানল সৃষ্টি করতে পারে, মানে একটা মেসেজ কাটি দিয়ে আপনি সারা বাংলাদেশ পুরাই দিতে পারেন, তাই না? সেখানে আমি আসছি, আমি কিন্তু ডিসিএসপির সাথে কথা বলে আপনার এখানে তারপরে পাবলিক মিটিং করে বলছি, সব জায়গায় আমি বলছি খবরদার। আমার বুঝ আছে এটা রাজনীতির ব্যাপার, এই রাজনীতির বলি এখন কিছু কিছু লোক হচ্ছে।
তো এরপরে আমি বলতে পারি রাজবাড়ী গোয়ালন্দে কোথাও কিছু হয় না, সত্য হয় না। কিছু কিছু ঘটনা ঘটে, ওটা হিন্দু মুসলমানের ব্যাপার না, ওটা অনেক হিন্দুর সাথে হিন্দু, অনেক মুসলমানের সাথে মুসলমান। এটা জমি নিয়ে গন্ডগোল। আমি তো কান নষ্ট হয়ে গেছে আমার শুনতে শুনতে, ভাই আমার জমি নিয়ে নিয়েছে, এই আওয়ামী লীগের যন্ত্রণায় আমি দোকান, আমার দোকান দখল করে নিত, আমি শুনছি। এগুলো অন্য বিষয়, কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্য আমরা যেভাবে কাজ করলাম, তারপরেও কিন্তু ধরেন ওই ডিসি অফিসে যায় কেউ বলছে যে আমরা কিন্তু হামলার শিকার, এমন ভাবে প্লেস করে কথাটা, তখনও তার মধ্যে ওই আওয়ামী লীগ কাজ করে, বুঝছেন? সাদা কালো বোঝে না। এরা কি করে? এরা হলো আসলেই সম্প্রীতি রক্ষা করতে চায় না। সম্প্রীতি রক্ষা করতে চায় না বলেই আবল তাবল কথা বলে, মরে গেলাম রে বাবারে, এটা হলো ওইটা হলো। 17 বছরের এই ঘটনা আপনার অনেক মানে দ্রুতই আমি বলবো যে নিয়ন্ত্রণে আনা হয়। ধরেন যে আমার জেল খাটছে, ধরেন যে খলিফাপট্টিতে আমার উপরে কি করবো, আমার রাগ থাকে না, আমার রাগ নাই। ধরেন যে আমার মামলার আসামি করছে, আমি জেল খাটছি, আমার মধ্যে রাগ হবে না? আমার মতো মানুষ, আমি 17 বছর বাজারে যাই না, বাজারে যাই না, কোথাও যাই না, ঘরের মধ্যে বসে থাকি। তারপরেও আমার নামে কিন্তু বিস্ফোরক আইনে মামলা, এরকম আছে ছেলেপেলে। এখন প্রতিশোধ পরায়ণতা প্রতি আমার কাছে যে কালকে দেখলাম বিচারপতি মানিক অ্যারেস্ট হয়েছে, এর সাথে আমার একদিন দেখা, আমি বললাম যে আপনি কথাগুলো সুন্দর করে বললে তো হয়, ওইভাবে বলেন কেন? দেখেন কি পরিণতি, শেখ হাসিনারই কি পরিণতি হলো, আর এই তার দল আওয়ামী লীগের একজনকে বললাম যে দেখো, মানে অনেক আগে আমার ঘনিষ্ঠ একজন মন্ত্রী ছিল, তার সাথে আমার এক জায়গায় দেখা, আমি বললাম যে শোনো, গাড়ি চালানোর একটা নিয়ম আছে, রাস্তা দিয়ে গাড়ি চালাইতে হয়, রং ওয়েতে গাড়ি চালাইলে একটা দুর্ঘটনা ঘটে, আর রান্নাটা ঠিক মতো করতে হয়, সব দিলে লবণ দিলে না খাওয়া যাবে, খাওয়া যাবে না। তো যে কোনো কাজের একটা নিয়ম আছে, আপনি রান্না করেন, আপনি বাড়ি বানান, আপনি গাড়ি চালান, আপনি ফুটবল খেলেন, নিয়ম আছে। নিয়মের বাইরে আপনি যখন যাবেন তখন কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হবে, হবে না?
তো নিয়মের বাইরে রাষ্ট্র চলল, গণতন্ত্রহীনতা যা যা বললাম, ফলে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তা আমি মন্ত্রীকে বললাম যে দেখেন, শেখ হাসিনাও মরবে, আপনাদের সবাইকে মারবে। এমন শত্রুতা গ্রাম পর্যায় পর্যন্ত নিয়ে গেছে। গ্রামে একটা মেম্বার দাঁড়াইছে, আরেকজনের দাঁড়াইতে দেবে না, তার বাড়িতে আগুন দিছে, তার বাড়ি কোপাইছে, তারপরে পুলিশে দিছে। এই যে গ্রামের একটা গোলমাল লাগিয়ে দিচ্ছে, সামাজিক বিরোধ। আগে আমরা ইলেকশন করতাম, 10 জন 5 জন ইলেকশনে জিততাম, পরের দিন যে কাছে যারা আমার সাথে প্রতিযোগিতা করছে তার বাড়ি গেছি, ফুল দিছি, মালা দিছি, মিষ্টি দিছি, কোলাকুলি শেষ। এখন বলেন তো, এখন মেম্বার ইলেকশন নিয়ে শত্রুতা তৈরি হয়েছে। এই যে গ্রামের যে একটা সংস্কৃতি ছিল, যে সবাই একসাথে থাকতো, এগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে। এগুলো আপনাদের বুঝতে হবে। কারণ জমির মধ্যে একটা কুলসি গাছ ছিল, হয়ে গেল। আমি বলছি যে আমাদের দায়িত্ব হচ্ছে সমাজের শান্তিটা রাখা, সম্প্রীতি রাখা। একজন রাজনৈতিক কর্মী হিসাবে এটা আমার দায়িত্ব। গোষ্ঠীতন্ত্রকে আপনারা অ্যালাউ করেন না, সবাইকে নিয়ে করেন। এখানে যে যে মতে, এখানে আওয়ামী লীগ যে থাকবে না তা না, এখানে যে বিএনপি থাকবে না তা না, এখানে যে যে কোনো দল করতে পারে। স্বপন জাফর করবে আছে তো? এখন যে যে দলই করে সেটা ভিন্ন বিষয়, আমরা ওটা ওইদিকে রাখি। কিন্তু আমরা ধর্ম প্রতিষ্ঠানের জন্য যে সমস্ত কমিটি বা সংস্থা আমরা তৈরি করি, এখানে আমরা যেন কোনো রাজনৈতিক কায়দা কৌশলে না করি। আপনি আমাকে কোথাও দেখবেন না, আমি কোনো মসজিদ কমিটি, ঈদগাহ কমিটি এটার মধ্যে আমি থাকি না। আমার কাছে সব ধর্মের মানুষই আমি মনে করি আমার ছায়া তলে আসার অধিকারী, বুঝলেন না? কারণ প্রগতিশীল রাজনীতি করে সকলের জন্যই আমি, কেমন? যাই হোক, আরো কিছু কথা বলব। আমি এখন চলে যাব। আমি আপনাদের কাছে একটু করজোড়ে মিনতি করি যে আপনারা কোথাও কোনো কিছু ঘটলে আমাদের নেতৃবৃন্দ এখানে আছেন, আমাদের উপজেলার সভাপতি আছেন এখানে শাহিন, আমাদের মঞ্জুর আলম দুলাল আছেন, আরো অনেকেই আছেন এখানে, আমাদের যুব দলের নেতারা আছেন, আমাদের পৌরসভার কাউন্সিলর, আরো অনেকেই আছেন এখানে। এখানে আমাদের হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্টের নেতারা আছেন, তাদেরকে বলবেন। তাদের এখানে আছে, এই যে গোবিন্দ বাবু আছে, আপনারা আছেন, সবাই মিলে আমরা একটা পরিস্থিতিকে ঠান্ডা রাখবো, কাউরে আমরা ঠেলবো না। আমরা যেন সবাই একসঙ্গে থাকি। এটার মধ্যে জন্য আমরা রাজনীতি এনে কায়দা কৌশলে, শোনেন, ছোট জায়গা এবং কায়দা কৌশল করলে বোঝা যায়, বোঝা যায় না? আপনার ছেলে মিথ্যে কথা বললে আপনি টের পান না? টের পান কিন্তু। ছেলে মনে করে বাবা কিছু বোঝে না, তাই না? বাবা কিন্তু সব টের পায়, আমরা টের পাই। আমরা বলি কি, আমরা সবাই এখানে ছোট জায়গা, আমরা সম্প্রীতির সাথে, আমরা মানে খুব মানে গর্বের সঙ্গে, অহংকারের সঙ্গে আমরা একসঙ্গে থাকবো। এখানে কোনো ভেদাভেদ নাই, কে হিন্দু কে মুসলমান ওইসব বিষয় না। এখানে হলো কোনটা ন্যায় কোনটা অন্যায় সেটা বিষয়। আমি আজ কয়েকদিন শুধু বলি, সবাইকে বলি, দেখো এখানে যেন ইনসাফ থাকে কোনো কাজ, এই যে হাবি জাবি মেলা কিছু চলতেছে না দেশে, নানা জনের নানা বিরোধ এখন খেলে উঠছে। আমি বলছি ইনসাফ থাকতে হবে, ন্যায্যতা থাকতে হবে। ন্যায্যতার বাইরে আসলে আমার কাছে জায়গা পাবা না, পরিষ্কার কথা। আমাদের চোখের আড়ালে কিছু ঘটে, কিন্তু চোখের সামনে যেটা আসবে সেটা সমাধানের জন্য আমাদের ন্যায্যতাকে প্রাধান্য দিতে হবে। অন্যায্য কোনো কথা আমার কাছে বলা যাবে না, বুঝতে পারছেন? আমি আপনাদের অনুরোধ জানাবো যে আপনারা সবাই শান্তির সাথে, আর আমরা এমন কোনো কথা কেউ না বলি, আমি তোমাদের অনুরোধ করি যাতে আমাদের মধ্যে একটা যে এখানে একটু হট্টগোল হয়, কেন হলো আমি বুঝলাম না, যাকে এটা আরেকদিন শুনবো, কিন্তু আমরা যেন কোনো হট্টগোল না করি, কোনো গ্যাঞ্জাম না করি, নিজেদের মধ্যে সমস্যা থাকলে নিজেরা সমাধান করি। আর একদিন আমরা অনেক কথা বলবো, আপনারা ভালো থাকবেন। যে কোনো ব্যক্তিগত বিষয়ে আপনারা আমাদের বলবেন, আমরা আপনাদের ভাই, আপনাদের একান্ত বন্ধু। কোনো রকম কোনো বিষয় নিয়ে আপনারা চিন্তা করবেন না, ঠিক আছে? ভালো থাকবেন, ধন্যবাদ। কথা বলি, বসেন তো, বসেন।